বিসমিল্লাহ।
আস্তে কাটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমরা আজকে বিলে আসছি। ছোট ছোট মাছ।
ওই যে ওই যে
তো বিলে আসলাম আজকে, হঠাৎ করে বৃষ্টি নামছে অনেকদিন পর। তো এখন বিলে প্রচুর মাছ, প্রচুর মাছ আছে। তো আজকে এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, জমির নতুন ধান চাষ করছে বা বীজ লাগাইছে, এর ভিতরে মাছ আছে।
এই মুখের বড়
তো আজকে এই আমাদের সামনে ও মাছ ধরবে। তো দেখি আজকে আপনাদের কি মাছ ধরা দেখাইতে পারি। তো চলুন দর্শক দেখি মাছ ধরা আজকে। তো দর্শক সামনে একটা মাছ দেখছে মনে হয়, কই মাছ? আর রে
কি কালারটা দেখেছো?
দেশি কই মাছের, কি সুন্দর ছোট কই একটা।
ঠিক
তো দর্শক এই জমির আইলের সাইডে সাইডে কি মাছ, মাছ কি মাছ ভাই?
মাছ।
উফ, দেশি শিংড়ি। এই নামাজ হাত, নামাজ হাত দিত। ইস, এ উজান উঠছে মাছ। এই দেখেন কি সুন্দর শিং মাছ। আস্তে কাটা না, মাছ মাছ মাছ, বড় মাছ।
বিসমিল্লাহ।
আরে উপরে উঠে গেছে মাছ, নাই তো? ইস, দেখ মাছ মাছ বড় সাইজের শোল। সেই যে
দাঁড়া, পানি লাগে।
দর্শক এই মিস হয়ে গেছে। এ কি মাছ আছে? কই মাছ? এখন সাইজ ছোট বেশি কই মাছের। জমির আইল তলায় গেছে। সেই শোল কি?
টাকি ওরে রে কত বড়।
আরে বাইরে চাইতে বিশাল আকারের টাকি নিতে ভাই। ও দর্শক দেখুন সেই একটা টাকি মাছ।
কই কই না তেলাপিয়া।
কই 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 দেখ দেখ দাও দাও। ওই ওই যে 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 এই পড়ছে।
ও
দেখেন দর্শক, আমরা টাকি পেয়েছি, সাথে একটা তেলাপিয়া পেয়েছি।
ও
নেই তো তেলাপিয়া, আবার টাতে দাও। এই দর্শক দেখুন তেলাপিয়া কি দেখেন, এই জমির এই দেখেন পানি কিন্তু দুই সাইডে বড় মাছ দেখছে। আর একটা মাছ যাই, ও সেই পাইছে, পড়ছে তেলাপিয়া।
ও তো কথা ওরে ভাই গাড়ি গেছে
তেলাপিয়া মাছের পর একটা এই তো, হ্যাঁ দেখেন, এটা হচ্ছে বড় কই, এটা এটা হচ্ছে বড়, একদম বড় কই।
দিছি দূরে যা, মাথার মধ্যে লাগছে।
দেখি তো কই দেখেন কি সুন্দর।
বরস
হুম, বড় সাইজ তেলাপিয়া, কই, টাকি, শোল, ভালোই মাছ পাওয়া যাচ্ছে আজকে। আইলের মাছ ধরা শেষ, এখন আমরা জমিনের ভিতরে নামছি, দেখা যাক কই মাছ। দেখেন একটা ডোবা গেছি রে, পানি না
একটা মাছ আছে ধরে খুলছে।
মাছ খলিশা
ও।
সারস খাবার। তো দর্শক মাছ ধরা শেষ, মানে মাছ বেশি পাইনি, যদি এই কটা মাছ দেখেন, টাকি মাছ, শোল মাছ, তেলাপিয়া পেলাম, তো শিং পেয়েছে দুইটা, কই আছে একটা, টাকি আছে, তো ভালোই মাছ পেয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।